আসসালামু আলাইকুম। আমার ডিম পাড়া হাঁস মুরগির হচ্ছে আমি যেই ধানগুলা খাওয়াই ওই ধানগুলা হচ্ছে আজকে পরিষ্কার করে রোদ দিয়ে হচ্ছে শুকিয়ে নিব। যারা হচ্ছে ডিমের জন্য হাঁস মুরগি পালেন, আমি আপনাদেরকে বলবো ডিমের খাবারের সাথে হচ্ছে অল্প কিছু ধান দিতে পারেন, এতে হাঁস মুরগির ডিমের প্রোডাকশন ভালো থাকবে বা আপনার খামারের মধ্যে খরচটা একটু কম হবে। তো আমি হচ্ছে সকালবেলা খামারের হাঁস মুরগির খাবার বা পানি দেওয়ার পরে তারপরে এই কাজে লাগিয়ে গেছি।
হবে।
আর এই কাজটা শেষ করার পরে হচ্ছে মূলত আমি পোষা পানি মেডিকেলে যাইতে হবে, মানে মুরগির জন্য গাম্বুরু ভ্যাকসিন আনার জন্য। তো আমি হচ্ছে ধানগুলা কেন পরিষ্কার করতেছি আপনাদেরকে বলি। দেখেন ধানের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা, আর এই ময়লা খাবার যদি হাঁস মুরগি খায় ওদের পেটের ভিতরে যায়, মানে ওদের হচ্ছে বিভিন্ন রোগ হচ্ছে সৃষ্টি হতে পারে। আমি হচ্ছে এই কাজটা শেষ করে ফেললাম।
পারে।
আমি আপনাদেরকে বলি ভাই, মন দিয়ে কাজ করেন, পেট ভরে খাবার খাইতে পারবেন, ঘুমাইতে পারবেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকবে, অর্থাৎ হচ্ছে কাজের উপরে কোনো ওষুধ নাই।
তো
আমি হচ্ছে চীনা হাঁসগুলারে বাহিরে ছেড়ে দিলাম, যেহেতু বাহিরে একটু রোদ আসছে, ওদেরকে হচ্ছে বাহিরেই রাখি দিনের বেলাতে। আর যারা হচ্ছে চীনা হাঁস বা ফার্মি মুরগি বা ডিমের পাথর ওয়াটার করতে চান, আইডির নিচে দেখেন আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, ওই নাম্বারে কল করতে পারেন। যারা হচ্ছে হাঁস মুরগি পালেন, পোষা পানির ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করতে পারেন, আপনাদের কমেন্টসগুলো হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
পারেন।